আমি তো এখানে গেলাম কালকে নর্থ ডিস্ট্রিক্টে, পরশুদিন গিয়েছিলাম এবং সেখানে প্রবাস এবং নিবাস দুটোই করলাম, থাকলাম সেখানে। তো আগে থেকেই বিভিন্ন সময়ে খবর আসছে চুড়াইবাড়িতে বিভিন্ন ধরনের কমপ্লেন আসতো এবং সরজমিনে দেখার জন্যই সেখানে যাওয়া। দু তিনটে জায়গা আমার লক্ষ্য ছিল, একটা হচ্ছে চুড়াইবাড়ি। এমনিতে এখান থেকে বসে শোনা আর ফিজিক্যালি গিয়ে জানা, বোঝা, সেটা কিন্তু অনেকটা ডিফারেন্স আছে। তো আমার যা কমপ্লেন ছিল তার অনেক কিছুই আমার মনে হলো সেখানে আছে। হ্যাঁ, তো সেই জায়গাগুলো আমি দেখলাম এবং ওনাদেরকে আমি নির্দেশ দিলাম যে এই ধরনের যদি হয়ে থাকে তাহলে কোনো অবস্থায় সেটা যেন না হয় এবং সরকার সেগুলো চায় না। এবং আগামী দিন যা যা এগুলোর যে সমস্যাগুলো শুনেছি আর সেই সমস্যাগুলো যদি সমাধান না হয় তাহলে সরকারের তরফ থেকে যা হওয়ার হবে। এবং মানুষ সেখানে আরেকটা জিনিস আমি দেখলাম যে আসাম এবং ত্রিপুরার যে বর্ডার, সেখানে কিন্তু আসামের সাইডেও কিন্তু এই ধরনের একটা মানে চেকিং হয়, কিন্তু জায়গাটা খুব স্বল্প পরিসর, ওই টার্নিং পয়েন্টে। এতে করে অনেক লাইন গাড়ি দাঁড়িয়ে যায়। তা আমি ভাবলাম যে আসাম সরকারের সাথে কথা বলবো এবং আসামের মাননীয় মুখ্যমন্ত্রীর সাথেও কথা বলবো। এই জায়গাটা যদি বড় করা যায়, যা আমি ওখান থেকে শুনলাম, ওখানের যে চুড়াইবাড়ি থানাতেও আমি গেছি, তারাও বলল যে এখানে অনেক সময় বিরাট লাইন থাকাতে একটা জাম হয়। তো এখান থেকে মনে হয় যে জামটা বুঝি শুধু ত্রিপুরার জন্য হচ্ছে এরকম না, আসাম যে এখানে চুড়াইবাড়ি নাম দিয়েই ওদের যে চেকিং পয়েন্ট। তো আমি দেখার পরে এগুলো নিয়ে আমরা যখন প্লেনারি সেশন হবে তখন সেখানে এই বিষয়গুলো কথা বলবো। আর আরেকটা জিনিস আমি দেখলাম যে এটা নিয়েও প্রচুর কমপ্লেন এসছে যে ক্রাশিং নিয়ে, এই ক্রাশিং স্টোন যে হয়, তো সমস্ত জায়গায় যেভাবে পলিউশন, ধুলো বালি ইত্যাদি, মানে গাছপালা, মানে খুবই বিশ্রী অবস্থা। তো আমি যখন যাই, খবরটা পেয়ে গেছে ওরা, তো সমস্ত মেশিন টেশিন বন্ধ এবং প্রচণ্ড আওয়াজ হয় সেখানে। আর নিয়ম অনুসারে মেইন যে ন্যাশনাল হাইওয়ে থেকে মিনিমাম কিছু 60 থেকে 70 বা এর থেকে, এক্সাক্ট মিটার বলেনি আমাকে, আমাকে যতদূর মনে পড়ে 60 থেকে 70 মিটারের ভিতরে বা 100 মিটারের মানে মেইন রোড থেকে এদের এই ধরনের ক্রাশিং যে সেন্টার আছে সেটা করে। আমি জিজ্ঞেস করলাম, তোমরা পলিউশন সার্টিফিকেট পেয়েছো কিনা, কবে থেকে শুরু করেছো তোমরা? তো প্রথমে তো ওই ছোট একটা আকারে ওরা শুরু করেছিল, আস্তে আস্তে কেউ এই বিষয়ে ধ্যান দেয়নি। এটা আজকের থেকে না কিন্তু, ও লেফট ফ্রন্টের <laughs> থেকে এগুলো শুরু হয়েছে। তো যা হয় আর কি, যদি প্রপারলি মনিটর না হয়, তো লম্বা দেখলাম প্রচুর লোক এগুলো করছে। ঠিক আছে, আমাদেরও তো লাগবে, চিপস তো আমাদেরও লাগে ডিফারেন্ট সাইজের। ওদের জিজ্ঞেস করলাম চিপসের যে সাইজগুলো কিভাবে করে, মেশিন ইত্যাদি কিরকম ইনভেস্টমেন্ট। কিন্তু সেখানে জল দেওয়া, গাছগুলোতে জল, জলের সিস্টেম থাকা। তো আমি বলেছি কোথাও যেমন অনেক সময় ইট ভাট্টা হয়, তো ইট ভাট্টা হলে কি হয়, সেখানে প্রচুর বড় জায়গা নিয়ে করে। তো এই ধরনের কিছু করা যায় কিনা এটা নিয়ে আমি মিটিং করব, অন্যান্য স্টেটের মধ্যে কিভাবে এটাকে করে, তো এই বিষয়গুলো জেনে তার প্রপার একটা যাতে ক্রাশিং এর বিষয়টা থাকে। এবং আরেকটা জিনিস আমি দেখলাম যে ওজনের চুড়াইবাড়িতে এই যে স্টোনগুলো নিয়ে আসে এবং বিভিন্ন গাড়ির বিভিন্ন ওজনের গাড়ির কিন্তু তার কম্পিউটারে ধরা পড়ে, কিন্তু এরা যে পাথরগুলো নিয়ে আসে তার ওজন অনেক বেশি এবং সেখানে ওনারা বলছেন যে আমরা ফাইন করি। আমি বললাম, "তোমাকে ফাইন কত দাও?" বললো, "20,000 টাকা আমি ফাইন দিই, এত টনের বেশি হলে।" আমি 20,000 টাকা ফাইন দিয়ে এত মানে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে, ওর জন্য তো অসুবিধা নেই। বললাম, "এইগুলো হবে না, তোমার দরকার পড়লে ওকে, কারণ একবার যদি তুমি, ওরা জানে যে না, ফাইন দিয়েও লাভ হবে না, তাহলে কিন্তু ওরা আনবে না, ওরা ঠিক ওজনটা সেভাবে নিয়ে আসবে। তো এগুলো মানে রিফর্মের যে বিষয়, আমরা জানি যে রিফর্ম করতেই হবে, এগুলো অনেক দিন ধরে এই ধরনের মানে ঘটনাগুলো চলে এসছে। তারপর আমি গেলাম আমাদের সেই পেট্রোল যেখানে জমা হয়, ইন্ডিয়ান অয়েলের, সেখানেও আমি প্রায়ই শুনি যে গাড়ি পিছু অনেক সময় অনেকে টাকা পয়সা ইত্যাদি লাইন যাতে হয়। আমি একদম ওই ইভেন ড্রাইভারদের সাথে আমি কথা বলেছি, আমি বললাম কাউকে এক পয়সাও দেবে না, আর যদি এরকম হয় আমাকে খালি আমার অফিসে খালি খবরটা দেবে, কারণ এইভাবে চলবে না, এইভাবে আমাদের রাজ্য আমরা চলতে দেব না। মানে অসংগঠিতভাবে মানে আমরা শ্রমিকের নামে আমরা একটা সংগঠিত করে একটা কিছু করলাম, এটা কিন্তু কোনো অবস্থায় মানে আমরা বরদাস্ত করবো না। শৃঙ্খলার মাধ্যমে করতে হবে। যখন যে আসবে, first come first service, আসবে, তেল নেবে। আমি যারা ওইখানের অফিসাররা ছিল ইন্ডিয়ান অয়েলের, তাদেরকেও আমি জিজ্ঞেস করলাম যে আপনারা তেল ঠিকভাবে মেপে দেন কিনা? বলে একদম মেপে দেই। তো ফিজিক্যালি ওরা দেখে। আমি বললাম যে দেখুন, একটু খবর যদি আমরা পাই, আমরা চাই যে ত্রিপুরার একটা মডেল স্টেট, আমাদের নীতি আয়োগ আমাদের front runner state হিসাবে গণ্য করেছে, আমাদের সব দিকে যেন ভালো হয় সব দিকে। আর এই বিষয় নিয়ে কথা হয়েছে সেখানে। আমার এফসিআই যাওয়ানোর কথা ছিল, সেখানেও এই ধরনের ঘটনা হয়, কিছু লোক সেখানে বসে থাকে, সেখানেও এক ধরনের মানে কমপ্লেন আমাদের কাছে আছে, কিন্তু সময়ের কারণে আমি যেতে পারিনি, কিন্তু আমি পরবর্তী সময় সেখানেও আমি যাব।
ধন্যবাদ।